ওরে বাবা, তোমরা এখানে ভয় পাও না আসলে? কই যাচ্ছি?
চাদর উপরে যাইতে ভাই।
কোন দিক দিয়ে ছাদে?
চাদর এদিক দিয়ে যাই, এদিক দিয়ে, এটা শুরু এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
এইরকম ফাঁকা দিয়া?
এটা গুপ্ত রাস্তা, এটা গুপ্ত রাস্তা।
এটা গুপ্ত রাস্তা দিয়ে সরো। গুপ্ত রাস্তা দিয়ে
রাস্তা আছে।
গাছ 800 বছর আগে। কি গাছ?
এটা একটা ফুল গাছ, হিন্দুরা পূজা করে এই ফুলটা দেয়।
ফুল গাছ? এত বড় ফুল গাছ?
ও, ফুল তো কইব। এই যে এখান থেকে একবার সাপ বাইর।
দেখছিলা তোমরা?
2021 সালের মাঝে।
তোমরা দেখছিলা? ওরে বাবা, এটা কি? এটা কত বছর আগের? এখানে যে একটা আখড়া আছে, এটার মানে কাহিনী কি বলেন তো? দেখে আসবো, কিন্তু ঘটনাটা বলেন, কিসের আখড়া, কি হয় এখানে?
মহাপুরুষ আছে চন্দ্র গোসাই।
চন্দ্র গোসাইয়ের আখড়া।
আখড়া।
এটা চলো তো কেউ দেখায় একটু, কোন জায়গায়? এই তো আমরা আখড়ায় চলে আসছি, চলো। শ্রী শ্রী চন্দ্রনাথ। আচ্ছা, গোসাই পরিবারের কেউ আছে? একটু ডাকবেন না, একটু কথা বলি। আপনি কি গোসাই দাদা? কেমন আছেন আপনি? হ্যাঁ, ভালো আছেন। দাদা, আমাদের সাথে একটু কথা বলেন। এত বিখ্যাত কেন? বিভিন্ন জায়গা থেকে যে আখড়ায় মানুষজন আসে আমরা শুনছি, যতটুকু জানি, এটার মানে বিশেষত্বটা কি একটু বলবেন আমাদের? ওরে বাবা, এটা কি? এটা কত বছর আগের?
এটা অনেক পুরনো।
এটা কি?
সমাধি, সমাধি।
ও, এটাই কি গুরু সে ওনার সমাধি? আচ্ছা, ওনার সম্পর্কে একটু বলবেন কিছু?
এটা চন্দ্রনাথ গোস্বামীর আখড়া।
গোস্বামীর আখড়া। আচ্ছা, এই যে গোস্বামীর আখড়া, এখানে কি হয়? এটা এত বিশেষত্ব, বিভিন্ন জায়গা থেকে যে মানুষজন আসে, কেন আসে?
মানে দেখবার জন্য আসে, যার মনের একটা বাসনা নিয়ে আসে, পূর্ণ হয়।
পূর্ণ হয়। আপনি কে?
আমরা মানে এরা সেবা যত্ন করি সবাই।
আচ্ছা, ওনার সম্পর্কে বলেন তো, উনি কে ছিলেন?
এরা একজন সাধক ছিলেন, সাধক।
একজন সাধক ছিলেন। কত বছর আগে উনি ইন্তেকাল করেন?
এই তো অনেক বছর আগে, 400-500 বছরের আগে।
400-500 বছর আগের থেকেই এই জায়গাটা রয়েছে। তার মানে যে স্থাপনাটা 400 থেকে 500 বছর আগের। আচ্ছা, তার মানে এখানে কি বিভিন্ন সরকারি ভাবে এটা কি দেখভাল হয় নাকি আপনাদের নিজস্ব ভাবে দেখভাল হয়?
মানে আমরা কমিটি আছে।
কমিটি আছে এই গোসাই পরিবারের পক্ষ থেকে না গোসাই কমিটি?
না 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 না,
এটা আলাদা গ্রামের কমিটি আছে না? আচ্ছা, এখান থেকে লোকজন আসলে, যারা টুরিস্ট তারা আসলে কিভাবে আসবে? এসে সরাসরি এভাবে দেখতে পারবে না? আসে টুরিস্ট আসে বিভিন্ন জায়গা থেকে আসে। অনুষ্ঠান হয়, আখড়াটা হয় কত, কোন টাইমে, বছরের কোন সময় গুলাই হয়?
একটা কীর্তন হয় যে অগ্রাণের 1, 2, 3 কীর্তন
হ্যাঁ হ্যাঁ, অগ্রহায়ণের 1, 2, 3 কীর্তন। কোথা থেকে লোকজন আসে
অনেক অনেক জায়গায়।
কীর্তনে? মানে যারা কীর্তন করেন তারা কোত্থেকে আসেন?
যার করে মানে তো মানে কীর্তনের পার্টি আছে, মানে বরিশাল, সাতক্ষীরা, এইসব জায়গাতে।
হুম, বিভিন্ন জায়গা থেকে আসে না? বুঝতে পারছি। কয়দিন যাবত চলে কীর্তন?
3 দিন
3 দিন, তারপর শেষ হয়ে যায়। খাবার দাবার কিভাবে হয়?
খাবার দাবার মানে আখড়া থেকে দিব, মানে কমিটি আছে, কমিটিটা।
আখড়া এখানে রান্না হয়, বিভিন্ন জায়গা থেকে খাবার দাবার এখানে আসে, দান হিসাবে আসে, সেগুলো রান্না হয়।
হ্যাঁ,
বুঝতে পারছি। মানে মাজারে যেরকম হয় ওই, এটাও একটা মাজার নাকি? মাজারের মতো, বুঝতে পারছি। আর ওই যে পুরানো যে এই যে স্থাপনাটা কি পুরাটাই পুরানো? 500 বছর আগের?
পুরোনো পরে এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে।
সব 500 বছর আগের।
অনেক পুরনো, মানে 500-600 বছর পুরনো।
এটা 500 বছর আগের।
অনেক। সব
ওরে বাবা, তোমরা এখানে ভয় পাও না আসলে?
না না,
কেন ভয় পাও না?
আমরা অভ্যেস অভ্যেস হয়ে গেল না। গুপ্ত রাস্তা,
কই যাচ্ছি?
চুরির রাস্তা, চুরির রাস্তা।
কোন দিক দিয়ে ছাদে?
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে, এটা শুরু, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
নাই দিক না, দিক দিয়া।
এইরকম ফাঁকা দিয়া সিঁড়ি নাই, সিঁড়ি নাই।
হ্যাঁ ভাই,
সরো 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 সরো,
এটা হলো গুপ্ত রাস্তা, এটা গুপ্ত রাস্তা।
এটা গুপ্ত রাস্তা দিয়ে সরো, গুপ্ত রাস্তা দিয়ে যাইতে হবে। সরো সরো সরো।
কি রে ভাই,
ওরে বাবা, গুপ্ত রাস্তা দিয়ে তো ভয় করে। আর কি আছে আর?
এই যে আরো আছে, এই যে এই যে এই যে মানুষ, সিংহ, এটা সব আছে। ডর হইতো না বেটা, এটা হতম হতম দিয়ে বললাম দাম হইতা।
গাছটা দেখো 800 বছর আগে।
কোনটা গাছ? 800 বছর আগের। কেমনে বুঝলা?
এটার বাইরে অনেক ওষুধ ই হতে পারে এই গাছটারে।
না, এই গাছটা
অনেক আগে, অনেক
কি গাছ?
এটা একটা ফুল গাছ, হিন্দুরা পূজা করে এই ফুলটা দেয়া।
ফুল গাছ না, মানে নাম আছে, পূজা করে।
ফুল গাছ? এত বড় ফুল গাছ?
ও একটা এই, ও ফুল তো কইব। এই যে এখান থেকে একবার সাপ পাই।
সাপ।
সাপ সাপ।
জাতি সাপ।
পরে সে সাপ কি করছে?
বুঝে যাবে এটা।
গুসা সাপ, গুসা সাপ।
কও কি, কবে
আগে না, এক বছর 2021 সালের মাই যেতে পারি।
দেখছিলা তোমরা? তোমরাও দেখছিলা?
না।